Guys, welcome back to my channel. তো আজকে একটা আমি face wash এর রিভিউ দেবো, সেইটা হচ্ছে biotique papaya face wash. তো এই face wash টা কোন স্কিন ইউজ করবে সেইটাই আমি বলবো, ড্রাই স্কিনের জন্য ভালো না সেন্সিটিভ স্কিনের জন্য ভালো না অয়েলি স্কিনের জন্য ভালো। তো ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। তো তার আগে বলি, যারা আমার ভিডিওটা প্রথম দেখছো অবশ্যই আমাকে শেয়ার করো আর সাবস্ক্রাইব করো, আর পাশের বেল আইকনটাকে অবশ্যই প্রেস করবে যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। তো চলো আর বেশি না কথা বলে ভিডিওটা আমি স্টার্ট করছি। তো এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে biotique papaya deep cleanse face wash. তো এই face wash টা বলা হয়েছে, দেখো এটা হচ্ছে অল টাইপ স্কিন, এটা হচ্ছে অল স্কিন টাইপস, মানে হচ্ছে তোমাদের সকল স্কিনের জন্য এখানে বলা হয়েছে যে সবাই এটা ইউজ করতে পারবে। আর এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট এটা আয়ুর্বেদিক, এটা হচ্ছে হান্ড্রেড পারসেন্ট আয়ুর্বেদিক। আর এইটা দেখো, এইটা হচ্ছে একশো এমএল, এটা হচ্ছে একশো এমএলের দাম হচ্ছে এখানে দেয়া আছে, এখানে একশো এমএলের দাম হচ্ছে এই যে একশো পঁয়তাল্লিশ টাকা এখানে দেয়া আছে। আর এটা আর এটা হচ্ছে দেখো তিন বছরের এই সেলফ লাইফ হচ্ছে থ্রি ইয়ার্স দেওয়া আছে। তো এটা তিন বছরের জন্য তোমরা স্টোর করে রাখতে পারবে। আর যে কোনো এটা অনলাইন থেকে তোমরা শপিং করতে পারবে, তাহলে কিন্তু এর দামটা একটু কম হবে। আর যে কোনো লোকাল মার্কেটে তোকেও এটা কিনতে পাওয়া যায়। তো চলো এর ব্যাপারটা বলি। এতে কিন্তু মেন ইনগ্রিডিয়েন্টস আছে হচ্ছে পাপায়া, এখানে পাপায়া আছে, এখানে হচ্ছে পাপায়া জুস, নিম লিভস, এটা আছে এ টারমেরিক আছে। তো এতে যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সবটাই কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তো টারমেরিক জানো তোমাদের আমাদের স্কিনটাকে খুবই ভালো করে রক্ষা করে। আর আমাদের টারমেরিক মানে হচ্ছে হলুদ, হলুদ হচ্ছে আমরা দেখবে আমাদের কিন্তু সবাই কিন্তু এটা মুখে মাখে, আর এটা কিন্তু ত্বককে উজ্জ্বল ও গ্লো করতে খুবই সাহায্য করে। আর এতে হচ্ছে পাপায়া, পাপায়া হচ্ছে পাপায়ার মধ্যে ভিটামিন এ অ্যান্ড সি থাকে, যার ফলে কি হয় মুখটা আমাদের খুবই উজ্জ্বল করতে সাহায্য করে, এ দাগ বনও দূর করতে সাহায্য করে। তো এই face wash টার মূল মূল যে ইনগ্রিডিয়েন্টস সেটা হচ্ছে পাপায়া। আর পাপায়া কিন্তু আমাদের মুখের জন্য কতটা ভালো, এর ফেস প্যাক এক এই পাপায়ার আর পাপায়ার কিন্তু অনেক ফেসিয়াল প্যাকও আছে। তো পাপায়া আমাদের স্কিনের জন্য এতটাই ভালো, তার জন্য কিন্তু এখানে face wash এর মধ্যেও কিন্তু পাপায়া আছে, সেই কারণে কিন্তু এই ফেস face wash টা কিন্তু খুবই ভালো। কিন্তু এইটা আমি অ্যাজ এ face wash হিসাবে আমি এটা কিনেছিলাম, কিন্তু আমার যেটা ইউজ করে মনে হয়েছে এটা কিন্তু অ্যাজ এ face wash নয়, এইটা হচ্ছে একটা স্ক্রাবার। এই এটা হচ্ছে পুরো হচ্ছে স্ক্রাবার। এটা তোমরা যারা face wash এর জন্য এই প্রোডাক্টটা কিনেছো তারা কিন্তু আমি বলবো না যে ভুল করেছো, তারা কিন্তু এটা রোজ এটা ডেলি ইউজ করতে পারবে না। এটা অল স্কিন টাইপ বলেছে। আমি কিন্তু বলবো এটা যাদের ড্রাই স্কিন তারা এটা ইউজ না করলেই ভালো। আর যাদের এটা শুধুমাত্র কিন্তু অয়েলি স্কিনের জন্যই খুব ভালো হবে। আর যাদের কিন্তু সেন্সিটিভ স্কিন তারা এটা ইউজ না করাই ভালো, কারণ সেন্সিটিভ স্কিনের জন্য আমি বলবো না এটা খুব ভালো প্রোডাক্ট, এটা কিন্তু খুব একটা ভালো প্রোডাক্ট না। কারণ এটা আমি কিনেছিলাম এটা face wash হিসাবে, কিন্তু এটা face wash পুরোপুরি না, এইটা হচ্ছে এ পুরো তোমরা যখন কিনবে এর একটা ছোট প্যাকও আছে। এটা হচ্ছে আমরা নিয়েছি একশো গ্রামে, এর কিন্তু পঞ্চাশ গ্রামেরও একটা face wash পাওয়া যায়, এর একটা পঞ্চাশ গ্রামেরও face wash পাওয়া যায়। সেটা তোমরা ইউজ করে দেখতে পাবে আমি ভুল বলছি না ঠিক বলছি। তো এর মধ্যে কিন্তু এতটাই দানা দানা আছে, এইটা কিন্তু অ্যাজ এ স্ক্রাব, এটা as a as a scrub তোমরা যারা ডেলি বাইরে বেরো বা যারা ওয়ার্কিং লেডি তারা কিন্তু এটা অ্যাজ এ স্ক্রাব হিসাবে ব্যবহার করতে পারবে। এটা স্ক্রাবিং খুব ভালো হবে মুখের মধ্যে। আর এটা কিন্তু ডেলি এটা ইউজ না করাই ভালো মুখের মধ্যে। তোমরা যদি এটা ডেলি ইউজ করো তাহলে কিন্তু তোমাদের স্কিনটা খুব রাফ হয়ে যাবে আর স্কিনটা কিন্তু খুব খারাপ হয়ে যাবে। আর এটা যদি অ্যাজ এ স্ক্রাবের মধ্যে তুমি ইউজ করতে পারো, এটা হচ্ছে স্ক্রাবিং হবে ভালো। এটা হচ্ছে তোমরা সপ্তাহে দু থেকে তিন দিন তোমরা এটা ইউজ করতে পারবে, তাহলে কিন্তু তোমাদের খুব ভালো এটা কাজ হবে। আর এটা কিন্তু তোমাদের মুখ থেকে ময়লা দূর করবে, আর ওপেন পোর্স কিন্তু এটা কম করবে, আর এর ব্ল্যাক হেডস কিন্তু দূর করবে। আর এইটা মাখার পর কিন্তু আমি এটা দেখেছি মুখটা কিন্তু খুব সফট হয়ে যায়। আর এটা কিন্তু খুব হালকা হাতে, নরম হাতে কিন্তু এটা ইউজ করতে হবে, কারণ এর মধ্যে এতটাই যে দানা আছে তোমাদের স্কিনকে কিন্তু খুব জোরে জোরে যদি এটা তোমরা ইউজ করো, মানে খুব জোরে জোরে যদি মুখের মধ্যে এটা রাফ করো তাহলে কিন্তু তোমাদের স্কিনটা কেটে যেতে পারে। আর মুখের চামড়া কিন্তু এমনিতেই খুব সফট হয়, খুব পাতলা হয়, সেই কারণে কিন্তু এটা খুব হালকা হাতে ইউজ করতে পারবে। আর যাদের ড্রাই স্কিন তাদের বলবো আমি একদম এটা ইউজ করবে না, এটা তোমাদের জন্য এই ফেস ওয়াশটা না। আমি এটা অ্যাজ এ face wash হিসেবে কিনেছিলাম, কিন্তু অ্যাজ এ এটা স্ক্রাব হয়ে গেছে। তো এটা স্ক্রাবিং করি আমি মুখের মধ্যে, তো এটা খুব ভালো কাজ করে। তো এটা সপ্তাহে দু থেকে তিন দিন তোমাদের বলবো এটা ইউজ করতে। চলো তাহলে তোমাদের আমি দেখাচ্ছি এই ফেস ওয়াশটা কীরকম। আর এতে দেখো এখানে একটা ক্যাপ আছে, এই যে একটা ক্যাপ আছে, এটা গ্রিন কালারের ক্যাপ। আর এই যে এখানে দেখো এটা হচ্ছে গ্রিন কালারের সিম্বল। এই গ্রিন কালারের সিম্বল মানে তোমাদেরকে বলে দিই, এই গ্রিন কালারের সিম্বল মানে হচ্ছে পুরো এটা আয়ুর্বেদিক, আয়ুর্বেদিক বলি কিন্তু এখানে গ্রিন কালারের সিম্বলটা দেওয়া আছে। এই যে গ্রিন কালারের এটা দাগটা দেওয়া আছে, এটা যদি পুরোপুরি আয়ুর্বেদিক না হতো তাহলে কিন্তু এখানে গ্রিন কালারের সিম্বলটা হতো না। তো এই face wash এটা আমি অ্যাজ এ face wash হিসেবে নিয়েছিলাম। তো চলো তোমাদের আমি দেখাচ্ছি এই ফেস ওয়াশটা ইউজ করে। এই যে এই ফেস ওয়াশটার কথা আমি বলছিলাম, এই যে এইটা আমি দেখো এখানে একটা সুন্দর ক্যাপ আছে, এই ক্যাপটা ওপেন করলাম আর তারপরে আমি এখানে ফেস ওয়াশটা দিচ্ছি। দেখো একাদম কিন্তু এটা একটা থলথলের মতন একটা লিকুইড টাইপের face wash. তো এই ফেস ওয়াশটা দেখো এতটাই দানা দানা আছে ভিতরে, যেরকম হচ্ছে চিনিকে গুঁড়ো করলে যেটা দানা দানাটা হয় সেরকম কিন্তু পুরোটাই দানা দানা দেখতে পাচ্ছ। এটা কিন্তু সেন্টটা কিন্তু খুবই সুন্দর, এর কিন্তু সেন্টটা খুবই ভালো। এটা কিন্তু খুব একটা যে খারাপ face wash তা না, কিন্তু এটা অ্যাজ এ face wash না, এইটা হচ্ছে অ্যাজ এ একটা স্ক্রাব। এটা তোমরা স্ক্রাবিং হিসেবে মুখের মধ্যে ইউজ করতে পারবে, এটা খুবই ভালো। আর এটা একটু দেখো, এ পুরো ওয়াটার কালার, পুরো জল একটা কালারের একটা face wash. আর এর মধ্যে যে পাপায়া আছে তোমরা কিন্তু এটা বুঝতেও পারবে না। তো এটাই মুখের মধ্যে লাগিয়ে তোমাদের দেখাচ্ছি, দেখো। তো ফার্স্ট আমি এখানে একটু জল দিয়ে মুখটা স্প্রে করে নেবো, আর তারপরে আমি একটা এখানে আমি চুলের মধ্যে একটা ক্যাচার দিয়ে দিচ্ছি। আর এটা দেখো, এতটাই তোমরা যখন হাতের মধ্যে এইভাবে দেবে, এতটাই দানা দানা, দেখো একটা ফেস ওয়াশের মধ্যে কিন্তু এতটা দানা দানা থাকাটা উচিত না। আর এটা কিন্তু খুব হালকা হাতে এটা ইউজ করতে হবে। তোমরা যদি খুব জোরে জোরে এটা যদি খুব মুখের মধ্যে চেপে চেপে ঘষো, তাহলে কিন্তু স্কিন তোমাদের খুব খারাপ হয়ে যাবে, স্কিন কেটে যাওয়ার সম্ভাবনা এটা কিন্তু। তো এটাই মুখের মধ্যে এইভাবে এইভাবে ইউজ করবে, এই নাকের যেখানে ব্ল্যাক হেডস আছে সেখানে ইউজ করবে, কিন্তু খুব হালকা হাতে ইউজ করবে। এটা অ্যাজ এ এটা স্ক্রাবিং যে তোমরা মুখের মধ্যে করো, তো এই ফেস ওয়াশের মধ্যে কিন্তু এটা face wash কম, এটা হচ্ছে স্ক্রাবার বেশি। তো মুখের মধ্যে স্ক্রাবার এটা এটা স্ক্রাবিং ভালো করে হবে। আর যারা কিন্তু ডেলি বাইরে বেরোয় তাদের জন্য এটা খুবই ভালো। এটা সপ্তাহের মধ্যে দু থেকে তিনবার ইউজ করবে, এটা কিন্তু ডেলি ইউজ করবে না। তো আমি দেখো এখানে ভালো করে আমি এটা মুখটা ভালো করে আমি এটা ঘষে ঘষে করে নিচ্ছি হালকা হাতে। এটা এক থেকে দু মিনিট কিন্তু এই এই ফেস ওয়াশটা কিন্তু এক থেকে দু মিনিট এটা তোমরা ইউজ করবে মুখের মধ্যে ভালো করে দিয়ে, তার বেশি কিন্তু এটা ইউজ করা যাবে না। এই যে, আর এই ড্রেস পরে আছে বলে তাই তোমরা কিন্তু এটা গলাতেও কিন্তু এটা ইউজ করতে পারবে। তো দাঁড়াও, এটা যে খুব একটা দেখো এতে কিন্তু দেখো আমি কিন্তু এখানে মুখের মধ্যে কিছু ইউজ করিনি, শুধু face wash দিয়ে মুখটা ধুয়েছি। এটা কিন্তু খুবই সফট, খুবই নরম লাগছে। আর ফেস ওয়াশটা ভালো, খুব একটা খারাপ না, কিন্তু অ্যাজ এ এটা face wash আমি বলবো না। এইটা করতে চাও মুখের মধ্যে তো এটা স্ক্রাবিং এটা করতে পারো। তো এটা ভালো একটা, খুব একটা খারাপ নয়। ওটা মুখের মধ্যে যে ময়লা দূর করবে, এটা কিন্তু সফট, এটা কিন্তু খুব একটা খারাপ নয়, কিন্তু অ্যাজ এ face wash আমি বলবো না। আর যাদের সেন্সিটিভ স্কিন, কম্বিনেশন স্কিন, তারা এটা না ইউজ করাই বলে ভালো। এটা কিন্তু অয়েলি স্কিনের জন্য এটা খুব ভালো একটা প্রোডাক্ট। বা সপ্তাহে বলবো রোজ এটা ইউজ করবে না, সপ্তাহে দু থেকে তিনবার এটা ইউজ করবে, এটা ভালো লাগবে। আর এতে পাপায়া আছে, আর পাপায়া কিন্তু স্কিনকে গ্লো করতে খুব কিন্তু সাহায্য করে। আজকে আমি ভিডিওটা এখানেই শেষ করছি। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগলে আমাকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো নেক্সট ভিডিও আমি আবার দেবো।